সময় জলের ফ্যাক্টরি থেকে বসে এখানে বসে থেকে আমাদেরকে কাজ দেখা, আমাদেরকে আমরা সাথে দুপুরবেলা খাইতে আইয়া তিনটার সময় আবার চলে যায় ফ্যাক্টরিতে। আমরা সাথে আমরা এরকম দাদা না, এরকম নোংরা কাজ করে না আমাদের দাদা। আমাদের দাদা কাছে প্রাণ কাঁদতেছে।
এই এলাকাটার নাম কি? এই এলাকাটার নাম কি?
এই জায়গার নাম মতিনগর। মতিনগর মানুষের ভালো খায়, ভালো চলে, দেখতে পারে না, দেখতে পারে না তারা ভালো চলতেছে, তারা কেমনে ভাসাইব, কেমনে কি করব। এরকম আমরা পরিশ্রম করে খাই, পরিশ্রম করে, তোরা পরিশ্রম করে করতে পারিস না। তাহলে দাদা পরিশ্রম করে জলের ফ্যাক্টরি আছে, হে ব্যবসা করে, গরুর ফার্ম আছে, হে কাজ করে খা। তাহলে হ্যাঁ এইবার এবার ভাসানি কেন দিল? আমরা সাজা চাই, আমরা দাদাকে আনতে চাই। আমরা কারোর কাছ থেকে ভাত খাই না আমাদের দাদার জন্য।
নগরের গ্রামবাসীরা এখানে একত্রিত হওয়ার কারণ কি?
এখানে একটা ঘটনা ঘটেছে, আপনারা জানেন যে আবু সালাম ভুইয়া, উনি একজন সৎ ব্যক্তি। উনি এই গ্রামে একটি ব্যবসা করে থাকে, ওনার একটি জলের ফ্যাক্টরি আছে, ব্যবসা করে থাকে। অসহায় দরদি গরিব গরিব মানুষের পাশে উনি সবসময় থাকে। ওনাকে বাড়ির ভেতরে কোনো দ্রব্যমূল্য এবং ওই নেশা জাতীয় কিছু জিনিস দিয়ে ওনাকে ফাঁসানো হয়েছে। এই যে জিনিসটিকে আমরা শুনতে পেরেছি সকালবেলা যে ওনার বাড়িতে বাড়ির পেছন দিয়ে, বাউন্ডারির পেছন দিয়ে নেশা জাতীয় কিছু জিনিস দিয়ে ওনাকে ফাঁসানো হয়েছে। আমরা জানি মানুষটি অনেক সৎ এবং এই এলাকার গরিব মানুষের জন্য অনেক সাহায্য সহযোগিতা করে থাকেন। উনি সৎ মানুষ, ওনারকে যে এই কাজটা করা হয়েছে এটা আমরা জানি। উনি এইসব কাজে কোনোদিন লিপ্ত ছিলেন না ও থাকবেও না।
আপনারা প্রশাসনের কাছে আজকে কি জানাতে?
আমরা প্রশাসনের কাছে আকুলভাবে আবেদন এবং অনুরোধ করতে চাই যে এই মানুষটি অনেক সৎ ব্যক্তি, আপনারা তদন্ত করে দেখবেন, সত্যটাকে খুঁজে বের করবেন। এই আশা, আকাঙ্ক্ষা এবং অনুরোধ করছি আমাদের আরক্ষা দপ্তরের কাছে।
সুবর্ণ সুযোগ, পশ্চিমবঙ্গের নামি দামি কলেজে একদম কম খরচে B Ed, D El Ed, D Pharma এবং নার্সিং করার সুযোগ। ভর্তি সংক্রান্ত বিষয়, B Ed, D Pharma, D El Ed, nursing course করানোর সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। স্বল্প খরচে B Ed, D El Ed, D Pharma, nursing করার সুবর্ণ সুযোগ রয়েছে। তাছাড়া এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি স্টুডেন্টদের জন্য থাকছে স্কলারশিপের ব্যবস্থা। তাছাড়াও জেনারেল স্টুডেন্টদের কম খরচে ভর্তির সুবিধে রয়েছে, হোস্টেলে থাকার সুব্যবস্থা রয়েছে। তাই নিজের সিট বুকিং করতে অতি সত্বর যোগাযোগ করুন eight one three one nine eight five three three one অথবা seven zero zero five one eight two seven three.